হ্যাঁ, তো বন্ধুরা, আজকে চলে এসেছি আরোগ্য ভবন।
গাঁদা ফুল দেখুন, কত বড় বড় গাঁদা ফুল, এক একটা বিশাল বড় বড় গাঁদা ফুল।
তা আমরা এখান থেকে যাওয়া যায়, বাবা ধাম যাওয়া যায়, তো আপনারা আরও অনেক দিকে ঘোরা যায়।
কি আছে, কি সুন্দর কিনা কি জানি।
তাই এখানে আশেপাশে পাহাড়ও আছে, সব ঘুরতে আসে, ট্যুরিস্ট জায়গা। তা আরোগ্য ভবন আমরা এই ভিতরের সিনারিটা আপনাদের দেখাই, কত সুন্দর অপরূপ এইসব লম্বা লম্বা গাছপালা, এত চারিদিক দিয়ে ফুল গাছ এত সুন্দর করে লাগিয়ে রেখেছে। রাস্তাগুলো কত সুন্দর, ইট একটা ক্রমে একটা কি টালি বসানো আছে। আর চারিদিকে <clears throat> তাও আপনাদের দেখাই বাড়িগুলো কত সুন্দর করে তৈরি করা, যেন আগেকার সব রাজাদের বাড়ি। দেখুন, আরও দেখাতে থাকবো আপনাদের, দেখতে থাকবেন, মাঝে ফলো করবেন। আপনার এই দেখুন বাড়িগুলো দেখুন, আর লাইক অবশ্যই করবেন। ওহো, অসাধারণ! দেখুন চারিদিক দিয়ে পুরো ফুল গাছ, আর মধ্যিখানে আপনার পুরো বাড়িটা রয়েছে।
বিশাল বড় বড়
দেখুন কত সুন্দর লাগছে, দেখুন। ওহা, আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটা এসে। আপনারাও দেখুন, ঘুরুন আর দেখতে দেখতে থাকুন। আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন।
খেলার মাঠ।
বাচ্চাদের জন্য খেলার মাঠ রয়েছে এখানে। আপনার বেশ সুন্দর রাত্রেবেলা টাইম পাস করার জায়গা আছে, এখানে বসে গল্প গল্প করতে পারেন। এখানে পুরো একদম পার্কের মতন, এত সুন্দর, এত অপূর্ব আর কি, আপনাকে বলে বোঝাতে পারবো না। এই দেখুন এখানে আছে সকালবেলা করে আপনি ভোরবেলা করে যখন আসবেন কত সুন্দর এখানে ভালো লাগবে। রাত্রেবেলা বিকালবেলা এখানে এসে বসুন, চারিদিকে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, ছোটাছুটি, কোনো অসুবিধা নেই, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, দেখতে থাকুন, ফলো রাখুন, ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আর এর পরবর্তী ভিডিও নিয়ে আসছি।